আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের রানিয়ারা বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমাদের রানিয়ারা বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অনেক বছর যাবৎ ভবন আসবে আসবে বলতেছে, হবে। তো এখন আমরা অনেক বছর পরে আমাদের রানিয়ারা বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি ভবন পেয়েছি। ভবনটা পূর্ব দিক দিয়ে যে খালি মাঠটা ছিল, এই মাঠের ভিতরে হচ্ছে। আজকে উদ্বোধনীয় কাজ চালু হয়েছে। আপনারা দেখেন, আমাদের এই যে খননের কাজ চলতেছে, এখানে তিনতলা একটা ভবন হবে। এই ভবনে আপনার 8 তামাত ক্লাস চালু হবে তিনতলা ভবনে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই ভবনটার সম্পূর্ণ কাজ যেন সাকসেসফুল হয় এবং আল্লাহ তাআলা যেন <clears throat> কুদরতি হাতে সাকসেসফুল করে দেয়, বাচ্চারা যেন ভালোভাবে লেখাপড়া করতে পারে। আপনাদের কাছে এই দোয়া করছি। এই ভবনটা টেন্ডার আসছে অনেক দিন আগেই, কিন্তু আজ থেকে চালু হয়েছে। আশা করি ভবনের কাজটা আপনার সুন্দর করে করবে, যেন কোনো এইটা ত্রুটি না করে। অন্য অন্য ভবন দেখছি আপনার সম্পূর্ণ কাজ ঠিক থাকে, বালু, রড, সিমেন্ট সব, বালু রড ঠিক থাকে, কিন্তু আপনার এই যে ইয়ে দেয় আপনার সিমেন্ট, সিমেন্ট কম দিয়ে যখনই ভবনটা তৈরি করে তখন এটা আর টেকসই হয় না। এটা আপনার দেখা গেছে গ্যারান্টি দিছে আপনার 50 বছর, 100 বছরের, অথচ এটা টেকসই করে মাত্রই আপনার 25 বছর, 20 বছরের।